গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জি এম শাহাবুদ্দিন আজম আজকে বেনাপোল দিয়ে ভারত যাবেন। এই সংবাদটি পাওয়ার পরে আমরা অফিস ইমিগ্রেশনের অফিসার ফোর্স অ্যালার্ট সতর্কভাবে আমরা অবস্থান করি। বেলা অনুমান দশটা ত্রিশ ঘটিকার সময় শাহাবুদ্দিন আজম বেনাপোল ইমিগ্রেশন আসলে তার পাসপোর্ট আমরা ইমিগ্রেশনে পর্যালোচনা করি। পর্যালোচনা দেখা যায় তিনি গোপালগঞ্জ সদর থানা এবং যাত্রাবাড়ি থানার হত্যা মামলার আসামি। ফলে তার যাত্রা রোধ করি এবং তার বিরুদ্ধে প্রয়োজনীয় পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন আছে।
প্রিয় দেশবাসী, আমার মুজিব পাগল ভাইরা, আপনারা দেখেছেন বঙ্গবন্ধু কন্যাকে অস্ত্রের মুখে দেশ ত্যাগে বাধ্য করা হয়েছে। আজকের এই সময় আমার তৃণমূলের নেতা কর্মীরা দ্বিধা বিভক্ত হয়ে বিভিন্ন জায়গায় ঘরে বসে গেছেন। আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের কাজ করার, নিজেকে প্রমাণ করার এটাই সময়। দলের সব সময় অনেকে দলে নাম লিখিয়েছেন, কার্যত তারা এই মুহূর্তে আসবেন না, আসেন নাই এখন পর্যন্ত। তাদের জন্য বসে থাকলে চলবে না। দুঃসময় আজকে যারা এগিয়ে আসবেন তারাই তো প্রকৃত মুজিব প্রেমী, তারাই বঙ্গবন্ধুর সোনার ছেলে। তাদেরকে আজকে মাঠে নামতে হবে। দেশরত্ন শেখ হাসিনাকে সসম্মানে দেশে ফিরিয়ে আনতে না পারি, বাংলাদেশের মানুষের ভাগ্যে কি আছে একমাত্র আল্লাহ জানে।